অট্টালিকা আর ব্যবসা প্রতিষ্ঠানে পুরোদস্তুর শহর নারায়ণগঞ্জের কুতুবপুর। তবে কাগজে কলমে এখনো ইউনিয়ন নেই ছিটে ফোটা নাগরিক সুবিধা। রাজনৈতিক পট পরিবর্তনের পর নাসিকের আয়তন বৃদ্ধির নতুন প্রস্তাবে যুক্ত করা হয়েছে ইউনিয়নটির অল্প কিছু অঞ্চল। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয়রা।
যতদূর চোখ যায় দেখা মেলে উঁচু দালানের, ইট পাথরের ভিড়ে খুঁজে পাওয়া ভার সবুজের। দেখে ঢাকা কিংবা বড় কোনো শহরের কথা মাথায় আসলেও বাস্তবে এটি নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের চিত্র। তবে পুরোপুরি শহরে পরিণত ইউনিয়নটিতে নাগরিক সেবার অবস্থা শোচনীয়। নেই পানি, আলোকবাতি সহ প্রয়োজনীয় বর্জ্য ব্যবস্থাপনা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে উন্নীত হয় দুই হাজার এগারো সালে। এরপর তিন দফায় সাবেক মেয়র আইভি কুতুবপুর ইউনিয়নকে সিটি কর্পোরেশনে যুক্তের চেষ্টা করেন, কিন্তু সে প্রচেষ্টা ভেস্তে যায় সাবেক এমপি শামীম ওসমানের বাধায়। রাজনৈতিক পট পরিবর্তনের পর ফের আশায় বুক বাঁধে স্থানীয়রা। যদিও ছয় অক্টোবর কুতুবপুর ইউনিয়নের কিছু এলাকা সিটিতে যুক্তের প্রস্তাবনা পাঠায় স্থানীয় সরকার বিভাগ। এ খবরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় এলাকাবাসী। তাদের দাবি, সিটি কর্পোরেশনে যুক্ত হওয়ার সকল শর্ত পূরণ করেছে অঞ্চলটি।
আমাদের এখানে দোকানের আলোতে আলোকিত, দোকানগুলি বন্ধ হয়ে গেলে রাস্তাঘাট অন্ধকার হয়ে যায়।
এখানে কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই এবং অত্র বাড়িঘর ওঠার কারণে পানি সরতে পারতেছে না, কোনো ড্রেনেজ ব্যবস্থা উন্নত নাই।
কুতুবপুরকে সম্পূর্ণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত না করা হয় তাহলে আমরা আন্দোলন গড়ে তুলব।
অজপাড়াগাঁয়কে আপনি সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করবেন আর আমাদের নারায়ণগঞ্জ, আমাদের কুতুবপুরকে বঞ্চিত করবেন, এটা কেমন একটা বৈষম্যমূলক আচরণ হচ্ছে না?
বিষয়টি নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ।
কুতুবপুরের একাংশ কথা উল্লেখ করা আছে, কোন কোন এলাকা অন্তর্ভুক্ত করা যায়, ফাইনালি একটা প্রস্তাব মিনিস্ট্রিতে যাবে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে এই বিষয়টা আলাপ আলাপ করে এটা আমরা পজিটিভলি দেখছি, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে।
কুতুবপুর ইউনিয়নে প্রায় দশ লাখ মানুষের বসবাস। Tabit Al Hasan, D B C news, Narayanganj.